সারা দিয়েছে এখানে নির্মল ভাবে অহেমুক ভাবে এই যে অসহায় মানুষগুলাকে ছাত্র পড়তে গিয়েছে বাংলার স্বপ্ন নানান করা ছাত্র ছেলেটা ইঞ্জিনিয়ার হবে ছেলেটা মেডিকেল সায়েন্সের পরে ডক্টর হবে মেরে ফেলে দিল তাকে এত বড় সহজ আর আমরা কিছুই বলতে পারলাম না কিছু করলাম না কি একটা অবস্থা চলছে এগুলো যখন চলতে থাকবে একটা কমের মধ্যে আপনার মনে হয় যে আল্লাহ আল্লাহর পক্ষ থেকে রহমত নেমে আসবে একজন মানুষ যদি বেঁচে থাকে ওই একজন মানুষের সম্মানে আল্লাহ পাক কেয়ামত দিবেন ইনশাআল্লাহ সে একজন মানুষকে এভাবে ভাবে পিটিয়ে মেরে ফেলা তোমরা এখন মানুষকে পেটানো শুরু করেছে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শেষ জামানার হাদিস সম্পর্কে বলেছিলেন যে আমি এক শ্রেণীর মানুষকে দেখি নাই যারা আসবে মানুষকে নির্মম ভাবে মারবে নবীজি বলেছিলেন শেষ জামানায় দুই শ্রেণীর মানুষ আসবে আমি এদেরকে দেখি নাই নবীজি দেখেন নাই মানে চোদ্দশো বছর আগে ওরা ছিল না এক শ্রেণী হচ্ছে হাতের মধ্যে মানুষকে মারার কিছু অস্ত্র নিয়ে ঘুরে বেড়াবে এরা মানুষকে নির্মম পিটাবে নির্মমভাবে পিটাবে নির্মমভাবে মানুষকে পিটাবে এই শ্রেণীকে আমি দেখিনি এরা আসবে পরে আর এক শ্রেণী হচ্ছে এমন এক শ্রেণী মহিলা হবে যারা কাপড় পরে নগ্ন থাকবে নিজেরাও আকৃষ্ট হবে অন্যকে আকৃষ্ট করবে তো এই মেয়েদেরকে তো দেখতে পাচ্ছেন এখন পাচ্ছেন না তার মানে কে আমার কাছে না ঘুরে আর আমি এখন ওই হাতে লাঠিওয়ালা ওই গ্রুপকেও খুঁজে পেয়েছি

তোমরা কি মনে করো যে পাঁচজন ছয়জন দশজন মিলে একজনকে সারা রাত টর্চার করে মেরে ফেলানোর মধ্যে সুপুরুষ তুমি তুমি সুপুরুষ তুমি অনেক বড় বীর সাহসটাকে তুমি একজন একজন মারামারি করে দেখাও না দেখি তোমার এত বড় সাহস তোমাকে একজন একজন মারামারি করে দেখাও না আসো রিং এর মধ্যে আসো রিং এর মধ্যে আসো তারপর দেখি তোমার কত শক্তি আমাদের কত শক্তি একজন ওয়ান ওয়ান ব্যাটে আসো খালি হাতে খালি হাতে ওয়ান এন্ড ওয়ান ব্যাটেলে আসো আটজন দশজন মিলে একটা বইটার ছেলে একটা মেডিকেলের ছেলে একটা অমুকের ছেলে তমুকের ছেলে বাবা মায়ের স্বপ্ন লালন করা ছেলেগুলোকে ঘরের মধ্যে ঢুকাবা সারা রাত মেরে ফেলবা এটাকে তোমরা সাফল্য মনে করো বিরক্ত মনে করো এই ছেলেগুলোকে জন্ম দিয়েছে যে পিতা মাতায় এদের জন্য ধিক্কার আমার পক্ষ থেকে আপনারা এইসব সন্তান জন্ম দিতে গেলেন কেন খ্রিদির আলি ইসলাম বেঁচে থাকলে ছোটবেলায় মেরে ফেলতো এদেরকে ওই যে খিদির আলী ইসলাম ছোটবেলায় একটা বাচ্চাকে মেরে ফেলছিলেন না মুসা ইসলাম বলেছিলেন যে একটা বাচ্চাকে কেন মেরে ফেললাম তখন খিদুর আলী ইসলাম বলেছিলেন এই ছেলেটা যদি বড় হয় বড় হলে অনেক বড় কাফের হবে আল্লাহ আগে জানিয়ে দিয়েছেন এই জন্য এই বাচ্চাগুলো কোনো নাই করে নিয়ে যায় বীরের মতো হাসতে হাসতে চলে যায় ও জানে যে আমার কোনো সমস্যা হবে না থাকি বেরিয়ে চলে আস তোমরা এখনকে বীরত্ব মনে করো বীরত্ব মনে করো সুপুরুষ হয়ে গেছো তোমরা এতই যদি ক্ষমতা থাকে সাহস থাকে একজন একজন মানে আমারই বড় ওয়ার মন ব্যাটে দাস তারপর দেখো এই জন্য আরে দশ জন মিলে একজন কে পি যাবা বড় বির হয়ে গেছো এখন 10টা মেয়ে মিলে একটা মেয়েকেও মিঠাচ্ছে শুভহার আল্লাহ তাও আবার ইসলামিক বিশ্ববিদ্যালয়ে এই বিশ্ববিদ্যালয় না ইসলামিক কে দিল এটা ইসলাম একটা মেয়েকে আপনি ঘরের মধ্যে ঢুকায় সারারাত পি যাবে মেয়েটা কাঁদতে কাঁদতে বলছে আমার পায়জামা পর্যন্ত খুলে ফেলেছে টান দিয়ে আরে তোর মায়ের পায়জামাকে খুলে ফেলে তোর কেমন লাগবে তোর বোনের পায়জামাকে খুলে ফেলে তোর কেমন লাগবে কোন সাহসে তুই একটা মেয়ের পায়জামা হাদিস এত বড় সাহস এদেরকে এদেরকে আমরা আমরা করে মানুষ আইন শৃঙ্খলা বাহিনী কি করেন ইনস্ট্যান্ট কোর্ট বসে ফাঁসি দিয়ে দিবেন এদেরকে আল্লাহ কসম করে বলছে যদি কোনো দিন এরকম ক্ষমতা আমাদের কাছে আসতো দিনেন দিন বিচার করে দেখিয়ে দিতাম ইনশাল্লা শুরু করি সার দেশব্যাপী